নারীদের চারশো মিটার হার্ডলস অলিম্পিকে ইতিহাস গড়লেন যুক্তরাষ্ট্রের সিডনি লেভরোনে। টোকিও অলিম্পিকের বিশ্ব রেকর্ড ভেঙে প্যারিসে রীতিমতো ঝড় তুলেছেন এই দৌড়বিদ। অলিম্পিকের টানা দ্বিতীয় স্বর্ণের পাশাপাশি ষষ্ঠবারের মতো এই ইভেন্টে জিতলেন সর্বোচ্চ পুরস্কার। আন্তর্জাতিক গণমাধ্যমের মতে সর্বকালের সেরা হার্ডলারদের মধ্যে সিডনি প্রথম।
একের পর এক রেকর্ড ভাঙা যেন স্বভাবে পরিণত হয়েছে যুক্তরাষ্ট্রের অ্যাথলিট সিডনি লেভরনের। টোকিও অলিম্পিকের পর প্যারিস অলিম্পিকেও সফল এই দৌড়বিদ। নিজের গড়া বিশ্ব রেকর্ড ভেঙে আবারও নতুন ইতিহাস রচনা করলেন সুপার সিড খ্যাত লেভরন। এ নিয়ে ষষ্ঠবারের মতো চারশো মিটার হার্ডলসে স্বর্ণ জিতলেন সিডনি। এই ইভেন্টে ইতিহাসে আর কোনো নারী অ্যাথলিট বাউন্ন কিংবা একান্ন সেকেন্ডের মধ্যেও শেষ করতে পারেনি দৌড়। হার্ডলসের পাশাপাশি চারশো মিটার রিলেতেও তিনটি স্বর্ণ রয়েছে সুপার সিড লেভরনের। ট্র্যাক অ্যান্ড ফিল্ডে যুক্তরাষ্ট্রের এই অ্যাথলিট প্যারিসে ছাড়িয়ে গেছেন সবাইকে। অতীতে চারশো মিটার হার্ডলসে দেশটির দশটি রেকর্ডের সাতটি এই দৌড়বিদের। আন্তর্জাতিক গণমাধ্যমের খবরে সিডনিকেই এগিয়ে রাখছেন সর্বকালের সেরা হার্ডলার হিসেবে। ব্যক্তিগত অর্জনের পাশাপাশি এই ইভেন্টে টানা চারটি অলিম্পিকেই স্বর্ণ জিতেছে যুক্তরাষ্ট্র, যার দুটি এসেছে সিডনির হাত ধরে।
Keeps me on my toes, and I just always wanna continue to try to improve and figure out ways to uh, just continue getting better in the race.
এটা অবাক করার মতো যে আমাদের এই ইভেন্টের মর্যাদা ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। লোকেরা এখন চারশো metre hurdles উপভোগ করতে চায়।
You know, there's so many different ways to run it, so many different stride patterns and all these things.
এটা বিস্ময়কর। কেবল এই বছরই আমরা ভীষণ পরিশ্রম করেছি।
So I love being able to just improve upon myself.
মাত্র পঁচিশ বছর বয়সে এত অর্জনেও থেমে যেতে চান না লেভরন। পরের বার ঘরের মাঠে ব্যক্তিগত টাইমিং পঞ্চাশের নিচে নামিয়ে আনার লক্ষ্য এই অ্যাথলিটের। Kamrul Hasnat, Independent News.
Paris Olympic গেমসের সব ইভেন্টে সরাসরি সম্প্রচার দেখতে পাবেন শুধুমাত্র আকাশ ডিজিটাল টিভির তিনশো ছয়, তিনশো সাত ও তিনশো চুয়ান্ন নম্বর চ্যানেলে।